আল্লাহর রসুল বৈশা আছেন তো জিবরি ইসলাম হাসতে হাসতে আসছে বড় খুশি আজকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই তো জিবরি ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো কে কেমত কিন্তু উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিব কি নিবো না পাশে উমর বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুড়ি দোত এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলে সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যাবা ভালোর লোকে চলো ভালো হয়ে যাবা প্রবাদ বাক্য এটাই সত্য সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটি সত্য সৎ সঙ্গে সর্বনা সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তো না মানুষের কি কি হবে করবো ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতে বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায় নিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 হায় হায় কার আল্লাহ কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পৃথক করলেন কেন না এটা পৃথক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা নিজে বলছেন আম্মা যান আয়সা রবি না বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন আছে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা যান বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল আল্লাহ মোহাম্মদুর রসুল উল্লাহর সাথে অন্যরকম সারাদিন বন্ধুর দিকে তাকায় থাকে বন্ধু নারাজ করা যাবে না হায় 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 তো পাঠায় দিছেন জিবরিল আলাইহিস সালাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন বাড়ানো যাবে না আপনাকে নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকে আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে নারাজ করবে না এটা সম্ভব কি করে পদ্ধতি দিয়া বন্ধু বাড়ানো যাবে না কিন্তু নারাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে জান্নাতে যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মদ যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে এই বলতেছিলাম প্রতিদিন সমাজে সত্তর হাজার জাহান জাহান্নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরো কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমতের দিন যাবে ইনশাল মৌসুম দিছিলেন